এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইযা কানা ওয়াইযা কানা ইয়াউমা সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব। শোনো, যারা সিয়াম পালন করবে তারা যেন অশ্লীল কথা না বলে, তারা যেন চিল্লাচিল্লি হইচই না করে, হট্টগোল গন্ডগোল না করে। এটা কে বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। ফাইন সাব্বাহু ফাইন সাব্বাহু, যদি কেউ তার সাথে ঝগড়া করতে আসে, কথা কাটাকাটি করতে আসে, তর্ক বিতর্ক করতে আসে, তাহলে সেই সময় কি করতে হবে সেই শিক্ষা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, আও আহাদুন আও কাতালাহু, কেউ যদি তার সাথে মারামারি করতে আসে, ঝগড়া করতে আসে, তর্ক বিতর্ক করতে আসে, ফালিয়াকুল, সে যেন বলে ইন্নী সাইমুন, আমি সিয়াম পালনকারী। কি বলবে? আমি সিয়াম পালন করি। কখন? কেউ যদি ঝগড়া করতে আসে, কেউ যদি তর্ক বিতর্ক করতে আসে, তাহলে তার বলা উচিত আমি সিয়াম পালনকারী। আছে এই সুন্নত আমাদের মধ্যে। আমরা ঝগড়া যদি একজন শুরু করা যায় তাহলে তার সাথেও কিছু না কিছু যোগ হয়, আর যার ব্যাপারে ঝগড়া করা হচ্ছে তার সাথেও কিছু না কিছু যোগ হয়ে চলতেই থাকে, চলতেই থাকে। এমনও ঝগড়া দিন ভরে তো চলে, রাত্রেও চলে, সকালবেলাও চলে, এমন অবস্থা হয় শেষ পর্যন্ত মামলাও ঝলে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই এই সুন্নাহ মেনটেন করা উচিত। এই সুন্নাহ আপনাকে প্রোডাকশন দিবে, এই সুন্নাহ আপনাকে নিরাপত্তা দিবে। একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপরিচিত একটি আদর্শ আমাদের কাছে পরিচিত হবে, আমরা তা পালন করব। এটাতে কি হবে? আমরা পঞ্চাশ জন সাহাবীর সমপরিমাণ মর্যাদা লাভ করব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই জন্য কেউ ঝগড়া করতে আসলে আমাদেরকে বলা উচিত ইন্নী সাইমুন, দুইবার, আমি সিয়াম পালনকারী, আমি সিয়াম পালনকারী।